বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. آمنت بالله صدق الله مولانا العظيم. জামিয়া শামসুল উলুম কড়িয়াবাড়ি বন্দর থানা নারায়ণগঞ্জ এর চোদ্দশো ছেচল্লিশ সাতচল্লিশ হিজরি শিক্ষাবর্ষের ইফতিতাহি মজলিসে উপস্থিত আমাদের সকলের মুরব্বী হযরতুল আল্লাম হযরত মাওলানা আমিনুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, মাদ্রাসার সম্মানিত মুহতারাম প্রধান উপদেষ্টা, মুতাল্লিয়ান কমিটির সভাপতি, সেক্রেটারি, অন্যান্য সদস্যবৃন্দ, এলাকার মুরব্বিয়ান ও আজিজ তালাবা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক মেহেরবানি করে দয়া করে আমাদেরকে, ছাত্র ভাইদেরকে এই বছর এই জামিআয় ইলমে দ্বীন হাসিলের জন্যে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, দাখিলা ভর্তি হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্যে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের মাদ্রাসার লেভেলে বিভিন্ন স্তর আছে। এভাবেই প্রাইমারি স্তরের মাদ্রাসাকে মক্তব বলা হয়। এর একটু উপরের স্তরকে হাফিজিয়া মাদ্রাসা বলা হয়। এর উপরের স্তরকে কিতাবখানা মাদ্রাসা বলা হয়। চলতে চলতে আল্লাহ পাকের ফজলে যেই মাদ্রাসায় দাওরা হাদিস এর ক্লাস থাকে ওই মাদ্রাসাকে জামিআ বলা হয়।
তাই যখন থেকে এই মাদ্রাসায় দাওরায়ে হাদিস খোলা হয়েছে, তো এলাকার মুরব্বিয়ানদের জ্ঞাতার্থের জন্য বলছি, এখন এটা শুধু মাদ্রাসা নয়, বরং এটা হলো জামিয়া, ইউনিভার্সিটি লেভেলে। তাই নামটা আমরা যেন সকলে ভালো করে মনে রাখি, জামিয়া শামসুল উলুম কড়ৈয়াবাড়ি। এই একটা কথা বললাম। দ্বিতীয় হলো আজিজ তালাবাদেরকে বলবো, এলাকাবাসী, কমিটির ভাই, আসাতিজা কেরাম, সবার পক্ষ থেকে তোমাদেরকে মোবারকবাদ জানাইতেছি যে আল্লাহ পাক তোমাদেরকে ইলম হাসিল করার জন্যে এখানে আসার তৌফিক দিয়েছেন। আল্লাহ সবাইকে কবুল করেন। মারহাবান বিওয়াসিয়তি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজিজ তালাবা, আমাদের আশা বসা সবটাই যেন আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য হয়, আল্লাহ পাকের রেজামন্দির জন্য হয়। অন্য কোনো নিয়ত যেন আমাদের মনে না থাকে যে আমি এখানে পড়ব, হাফেজ হব, মাওলানা হব, মানুষ আমাকে নারায়ে তাকবীর বলে জিন্দাবাদ বলবে, মানুষ আমাকে সম্মান দিবে, আমার চাকরি হবে, এ সমস্ত কোনো কিছুই যেন আমাদের উদ্দেশ্য না থাকে। আমাদের উদ্দেশ্য যেন থাকে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রেজামন্দি এবং সন্তুষ্টি হাসিল করা। এই জন্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার বিশাল ঐতিহাসিক কিতাবে সর্বপ্রথম যে হাদিসটা আনছেন, আমাদের দাওরা হাদিসের তালিবে ইলম ভাইরা পড়েছেন, সর্বপ্রথম হাদিস হলো ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। হে উম্মতে মুসলিমা, তোমরা ভালো করে শুনে নাও, তোমাদের প্রত্যেকটা কাজ ছোট হোক বড় হোক, সব কাজ আল্লাহ পাকের কাছে গ্রহণ হবে, মাকবুল হবে, নিয়তের উপরে ভিত্তি করে। কি হয় তো আল্লাহ পাকের কাছে ওই আমলটা কবুল হবে। আর নিয়ত যদি সহি না হয় তাহলে যত বড়ই কাজ করা হোক না কেন আল্লাহ পাকের কাছে এটা কবুল হবে না। আল্লাহ পাক প্রত্যেকটা তালিব ইলম ভাইকে বছরের শুরু থেকেই সহি নিয়তের সাথে পড়ালেখা করার তৌফিক দান করেন।
আমাদের একজন আগে কওমি মাদ্রাসাকে নেজামিয়া মাদ্রাসা বলা হতো, বাদশাহ নেজামুল মুলক মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, বিশাল পয়সা খরচ করে। একদিন বাদশার মনের ভেতরে আগ্রহ জাগছে যে ছাত্ররা কি পড়ে একটু দেখি। মাদ্রাসায় পরিদর্শনে বাদশাহ আসছে। আসার পর ছাত্রদের সামনে হাজির হয়ে জিজ্ঞাসা করলেন, বাবারা বলো তো দেখি তোমরা কেন মাদ্রাসায় পড়ো, উদ্দেশ্য কি, টার্গেট কি? তো বাচ্চাদের মনে যা আসছে সেটা সে বলছে। বাদশার উত্তর পছন্দ হয় নাই। আরেকজনকে জিজ্ঞাসা করছে, তুমি বলো, সেটাও পছন্দ হয় নাই। আরেকজনকে জিজ্ঞাসা করছে, তার উত্তর পছন্দ হয়। বাদশাহ ওজিরকে ডাইকা বলে, ওজির, আগামীকাল বুলডোজার এনে মাদ্রাসা মাটির সাথে মিশায় দাও, এই মাদ্রাসা আমার দরকার। जिस खेत से देहका को मुयस्सर ना हो रोजी, उस खेत की हर गोशाए गंदम को जला दो। খেত আছে ফসল নাই, বাগান আছে ফুল নাই, ওই বাগানের দাম নাই, ওই ক্ষেতের দাম নাই। মাদ্রাসা আছে সেখানে রিজাল্ট নাই। মাদ্রাসা বিশেষ করে কওমি মাদ্রাসা এই জন্যে প্রতিষ্ঠা করা হয় নাই যে সারা বিশ্বের মধ্যে আমার মাদ্রাসার নাম হবে, ওই হবে, সেই হবে, এই উদ্দেশ্যে মাদ্রাসা নয়। মাদ্রাসা হলো এখান থেকে আমার ছাত্ররা কোরআন হাদিস করে আল্লাহওয়ালা হবে, এই উদ্দেশ্য হলো মাদ্রাসা। কি বললো ছেলেরা এগুলো, এদের সব উত্তর তো দুনিয়ামুখী হয়েছে, এই মাদ্রাসা আমার দরকার। বাদশাহ ফরমান জারি হয়ে চলে গেছে। যাইতেছে যাইতেছে চলতে চলতে মাদ্রাসার গেটের সামনে গিয়া দেখে এক তালিব ইলম কিতাব নিয়ে চুপ করে পড়তেছে। বাদশাহ আসছে না কে আসছে ওর খবরই নেই, পড়তেছে। ওজির সাহেব বাদশাকে বলল, বাদশাহ এই ছেলেটাকে একটু জিজ্ঞাসা করে ও কেন পড়ে? বাদশাহ যেহেতু এই সময় রাগের মধ্যে ছিল, সবাই যা বলছে সে সে একই বলবে, যে দরকার নেই জিজ্ঞাসা কর। ওজির নাছোড় বান্দা, একটু জিজ্ঞাসা করে, ব্যতিক্রম থাকতেও পারে, সব জায়গায় এক হয় না, ব্যতিক্রম থাকতেও পারে, একটু জিজ্ঞাসা করে। আচ্ছা চলো, গেছে বাদশা ওই বাচ্চার পিছনে গিয়ে, বাবা তোমার সময় আমরা নষ্ট করবো না, একটা প্রশ্ন করবো, সংক্ষেপে তুমি উত্তর দিয়ে দাও, বাস শুনে আমরা চলে যাব। বলো তো তুমি যে পড়তেছো তোমার মাকসাদ কি, উদ্দেশ্য কি, কেন তুমি পড়তেছো? ছোট বাচ্চা দাঁড়ায় উঠে বইলে দিছে, আমি আমার আল্লাহকে পাওয়ার জন্য পড়তেছি, আমার আল্লাহ যেন আমার উপর সন্তুষ্ট হয়ে যায়। বাদশাহ অবাক হয়ে গেছে, খুশি হয়ে ওয়াজিরকে বলল, ওয়াজির কিছুক্ষণ আগে যে আমি তোমাকে ফরমান দিছি মাদ্রাসা মাটির সাথে মিশিয়ে দাও, আমি আমার ওই ফরমানকে রহিত করলাম। এই একজন ছাত্রের জন্যে আমার মাদ্রাসা কামিয়াব। এই একজন পাওয়া গেছে সহি নিয়তে পড়নেওয়ালা। এই জন্যে আমি আমার তালিব ইলম ভাইদেরকে জিজ্ঞাসা করি, বলো তো তোমরা কেন মাদ্রাসায় পড়ো? সবাই বলো, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আর কোনো কিছু যেন মনের মধ্যে না আসে। আসল মাকসাদ হলো আমার আল্লাহ যেন আমার উপর রাজি হয়ে যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, কারো যদি আল্লাহ হয়ে যায় তাহলে সারা দুনিয়া তার জন্য হয়ে যায়। প্রত্যেক তালিবে ইলমের যেন মনে থাকে যে আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমি পড়তেছি। আমি আলোচনা লম্বা করছি না, কোরআনে খোদ আল্লাহ বলে দিয়েছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এটা যেমন ছাত্র ভাইদের শিক্ষা, ঠিক এমনি ভাবে এই নসিহতটা আমি আলহামদুলিল্লাহ আপনারা আমাদেরকে মহব্বত করেন, এলাকাবাসী যারা আছেন, কমিটির ভাইরা যারা আছেন, সেই মহব্বতের জায়গা থেকে বলতেছি, আপনারাও মাদ্রাসার খেদমত করবেন আল্লাহ সন্তুষ্টির জন্য, তাহলে আখেরাতে হবে। আপনারা একটা টাকা দিবেন, মনে মনে আল্লাহ এই টাকাটা আমার নাজাতের জরিয়া যেন হয়ে যায়। আপনারা মাদ্রাসার কল্যাণে একটা কথা বলবেন, ওই কথাটাও সহি নিয়তে বলবেন, তাহলে সেটা আপনার আখেরাতে জমা হয়ে যাবে। এর পাশাপাশি ওস্তাদদেরকেও আমি বলবো, আপনারা পড়াবেন সেটা আমার আল্লাহর জন্য, এখান থেকে আমার বেতন হবে এই হবে এগুলো কিছু না, এগুলো দুনিয়া আল্লাহ এমনিই দিবে। আসল উদ্দেশ্য নেই তালিব ইলমদেরকে আমি পড়াইতেছি আমার আল্লাহ যেন সন্তুষ্ট হয়ে।
ইনশাআল্লাহ যদি মাদ্রাসার ছাত্র, শিক্ষক, কমিটি, এলাকাবাসী সবার নিয়ত সহি হয়, আমি আল্লাহর উপরে ভরসা করে বলি কোনো জিনিসের অভাব হবে না। সব আল্লাহ পাক গাইবী খাজানা থেকে ব্যবস্থা করে দিবে, কোনো জিনিসের ঘাটতি হবে না। সব দেনেওয়ালা আল্লাহর খাজিনায় কোনো জিনিসের কমতি নাই। আল্লাহ পাক আমাদের সবার নিয়তকে সহি বানানোর তৌফিক দান করেন। আরেকটা কথা বলছি তালিব ইলম ভাইরা, এটা হলো শুধু তালিব ইলম ভাইদের কাছে বলছি। আমি যখন এলাকাবাসী কমিটির মুরব্বীদের কিনে বসি তখন ওনাদেরকে বলি, ছাত্ররা আপনাদের মেহমান, তাদের যথাসম্ভব খেদমত সেবা ভালো থেকে ভালো করার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ ওনাদের সে মনও আছে, ওনাদের জন্য তোমরা দোয়া করবে, আল্লাহ ওনাদের সবাইকে হায়াতের তাইয়্যিবা দান করেন। তবে তোমাদের জায়গা থেকে বলছি, যেটা আমাদের মুরব্বী প্রধান উপদেষ্টা জনাব আলহাজ সাদেক আলী সাহেব বলেছেন, বাস্তব কথা, তোমাদের নজর খাওয়ার দিকে নয়, তোমাদের নজর আরামের দিকে নয়, তোমাদের নজর আসবাবে দুনিয়ার দিকে নয়, তোমাদের নজর দৃষ্টি যেন থাকে ইলমের দিকে। যত মুজাহাদা করবে ততই আল্লাহ পাকের মধ্যে রং পয়দা করে দিবে। আমি যে আয়াত করেছি, আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যে যত মুজাহাদা করবে। আজকে মুহতামিম সাহেব মাদ্রাসা জায়গা হচ্ছে না, ছাত্র ভরপুর, আমাদের কাছে ওনার কষ্টের কথা বলে, উনি ওনার জায়গা থেকে ওনার কষ্ট প্রকাশ করেছেন। আমি ওনাকে মোবারকবাদ জানাই যে ছাত্রদের জন্য এতটুকু দরদ থাকে, এটা অত্যন্ত জরুরি। মিটিং এ বলেছেন, আমাকে বলেছেন যে ছাত্রদের কষ্ট হচ্ছে, ছাত্রদের কষ্ট হচ্ছে। কিন্তু তালিব ইলম ভাইদের মনে রাখা উচিত যে আমরা হাজারো কষ্ট হলেও ইলমের পিছনে লেগে থাকবো। রাজি আছি সবাই? আমাদের আকাবির আসলাফ এর থেকে আজিজ তালাবা হাজারো গুণ বেশি মেহনত করে পড়ালেখা করছে। তোমরা যারা বড় আছো, অবসর সময় আকাবিরদের রিসালা পড়বা, কি পরিমাণ মেহনত করছে ইলমে দ্বীন হাসিল করার জন্য। আল্লামা আব্দুল ফাতাহ আবু গুদ্দা রাহমাতুল্লাহ আলাইহি কিতাব লিখছেন সফহাতুন মিন সাবরিল উলামা, ইলমে দ্বীন হাসিল করার জন্য উলামায়ে কেরামের কি পরিমাণ মেহনত মুজাহাদা ছিল। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি পড়াইতেন হাদিস, হাজারো লাখো ছাত্র পড়তো।
কিন্তু যে কোনো এক মাসলার ব্যাপারে বিস্তারিত বলছি না আমি, রাষ্ট্রীয়ভাবে বাদশাহ ওনার উপরে নারাজ হয়ে ওনার উপরে বয়কট ফরমান জারি করছে, ইমাম আহমদ ইবনে হাম্বল পড়াইতে পারবেন না। যেমন বিগত সময় অনেক বক্তার ব্যাপারে অমুক হুজুর বয়ান করতে পারবে না, তমুক হুজুর মাহফিলে যাইতে পারবে না, ছিল এই সমস্ত হালাত। জুলম জুলমান বাদশাহ ইমাম আহমদ ইবনে হাম্বলের উপরে ফরমান জারি করছেন, উনি পড়াইতে পারবে না। বাদশার হুকুম মানতেই তো হবে। বেচারা হযরত আহমদ ঘরে বসে রয়েছে, ছাত্র আসে পড়াইতে লাগে। এক তালিব ইলম অনেক দূর থেকে সফর করে আসছে, এসে বলে, হুজুর আমি আপনার কাছে হাদিস পড়তে আসছি অমুক জায়গা থেকে। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন যে বাবা, তোমার আশাটা অনেক মোবারকে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে আমার উপরে ফরমান জারি করা আছে, না পড়ালে আমি তো পড়াইতে পারবো না তোমার। ছেলেটা বলল, হুজুর আমার কাছে একটা বুদ্ধি আছে, পরামর্শ আছে, যদি আপনি ইজাজত দেন, বাদশার নজরে পড়বে না, গোয়েন্দার নজরেও পড়বে না, আমার মাকসাদ হাসিল হয়ে যাবে। আচ্ছা বলো। বলে, আমি থাকবো পাহাড়ে জঙ্গলে। কোথায়? পাহাড়ে জঙ্গলে। আপনি আমাকে দিনের একটা সময় নির্ধারিত করে দেন যে অমুক সময় আইসো, ওই সময় আমি ভিখারির ভেষ ধরে, ছেঁড়া কাপড়, মাথায় একটা গামছা, হাতে একটা লাঠি, আরেক হাতে একটা ভাঙ্গা থালি নিয়ে ভিক্ষা করার লেবাস ধারণ করে আপনার বাড়িতে আসবে। আইসা সালাম দেব, ভিক্ষা দাও ভিক্ষা দাও। মানুষ বুঝবে যে ভিক্ষা চাইতেছে মানে চাউল চাইতেছে, টাকা চাইতেছে। তো আপনার সাথে আমার গোপন কথা হলো আপনি আমাকে একটা হাদিস ভিক্ষা দিবেন, আর আমি ওইটা নিয়ে আবার চলে যাব, মুখস্থ করব, আবার পরের দিন আসবো। তো মানুষ মনে করবে ভিখারি ভিক্ষা নিতে আসছে, কিন্তু আমার আপনার সাথে রোজানা এভাবে হাদিসের দর্স হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, হাদিস পড়ার এত তোমার আগ্রহ, এমন অবস্থায় তোমাকে আমি ফিরাইয়া দিতে পারছি না। ঠিক আছে, রোজানা অমুক সময় তুমি আইসো। এই ছেলে রোজানা ভিখারির লেবাস পরে ইমাম আহমদ ইবনে হাম্বল হাদিস শিখতে আসতো আর জঙ্গলে থাকতো।
চলতে চলতে বাদশা মারা গেছে। ওই জায়গায় বাদশার ছেলে আসছে। বাদশার ছেলে আবার ছোট্টকালে ইমাম আহমদ ইবনে হাম্বল কাছে পড়ত। আইসা রাষ্ট্রীয় কোষাগারে দেখে যে আমার বাবা আমার ওস্তাদের উপরে বয়কট জারি করে গেছে, উনি পড়াইতে পারবেন না। কেন পড়াইতে পারবেন না? আমার ওস্তাদ একেবারে ওই ফরমান ছিঁড়ে ফেলানো হয়েছে। রাষ্ট্রীয়ভাবে ঘোষণা হয়েছে যে ইমাম আহমদ ইবনে হাম্বল রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় হাদিসের দর্স দিবেন। সারা দেশে এলান লাগায় দিছে। হাজারো লাখো তালিব ইলম হাজির হয়েছে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির হাদিসের দর্স শোনার জন্য। আসছেন ইমাম আহমদ ইবনে মঞ্চে আসছেন, হাদিস পড়াইতে বসবেন, দাঁড়ায়া তালাশ করতেছে। খাদেম এসে বলে, হুজুর কি তালাশ করেন? ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি ওই তালিবে ইলমকে তালাশ করতেছি যে তালিবে ইলমের কষ্ট মুজাহাদার বরকতে আল্লাহ আজকে আমাদেরকে এই দর্সের ব্যবস্থা করে দিয়েছে। ওই তালিব ইলমের মেহনতের বরকতে এটা হয়েছে। তাই আমি তালিব ইলম ভাইদেরকে বলবো, সাময়িক কষ্ট মাইনা নাও, মাইনা নাও, থাকার কষ্ট, খাওয়ার কষ্ট। রাজি আছি সবাই? এই মাদ্রাসার তালিবি ইলম হিসাবে নয়, আমি তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে বলবো, সাবধান, কোন মাদ্রাসায় জাগতিক কষ্টের কারণে ছাড়বা না, আল্লাহ নারাজ হয়ে যাবে। কষ্ট করো, মুরব্বীরা আলহামদুলিল্লাহ ঘোষণা দিছে, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে, খুব দ্রুত হয়ে যাবে। তো তোমাদের মাকসাদ থাকবে না, না যত কষ্টই হোক না কেন, লা ইউস্তাতাউল ইলম বিরাহাতিল জিসম, বিলাসিতার মাধ্যমে ইলম পাওয়া যায় না। ইলম হাসিল করতে হলে তোমাদের মুজাহাদা মেহনত করতেই হবে। আল্লাহ পাক প্রত্যেকটা তালিবে ইলম ভাইকে ইখলাস এবং মুজাহাদার সাথে ইলমে দ্বীন হাসিল করার তৌফিক দান করেন। দুইটা সিফাতের কথা বলছি, প্রত্যেকের জন্য জরুরি, ইখলাস, মুজাহাদা। বলো কি কি? ইখলাস, মুজাহাদা। আমরা হুজুর আছে, আমিও মাঝে মধ্যে আসা হয়, আইসা মুহতামিম সাহেবের কাছে জিজ্ঞাসা করে যেন কোন ছাত্রের ব্যাপারে এরকম রিপোর্ট না পায় যে কষ্টের কারণে অমুক ছেলেটা চলে গেছে। তোমারই।
আমি তো শুধু একটা ঘটনা বললাম, ওই কিতাবের মধ্যে বহুত ঘটনা আছে, পড়ে দেখো। আসাদুল কেরাম তালিব ইলম ভাইদের এগুলো শোনাবে, তখন তাদের জেহেনিয়ত তৈরি হবে, মানসিকতা তৈরি হবে, ইলিমের প্রতি তলব তৈরি হবে। আল্লাহ পাক প্রত্যেকটা তালিব ইলম ভাইকে আকাবির ও আসলাফের নাহাজ এর উপরে ইখলাস এবং মুজাহাদার সাথে পড়ালেখা করার তৌফিক দান করেন। আমন সালামতের সাথে এই তালিমি শিক্ষাবর্ষকে শেষ করার তৌফিক দান করেন। ফালাহ, নাজাহ, আল্লাহ পাক রহমত বরকতের সাথে এই বছর কাটানোর তৌফিক দান করেন। সকল ধরনের শরুর, ফাসাদ, ফিতান থেকে, জাহিরি বাতিনি সব ধরনের সমস্যা, মুশকিলাত, মমানে রুকাওয়াট থেকে আল্লাহ পাক এই জামিয়াকে হেফাজত করেন। দিন বদিন ইলমি।